জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক ছোট্ট ভক্ত, এই ভক্ত মা এসো মা, আগেও এই মন্দিরে থাকতে পাখা এনে দিয়েছিল যাতে ভক্তদের কষ্ট না হয়। আজকেও ভক্তদের জন্য পাখা এনেছে, তারা দেখছে
ঘেটে বাই করে পয়সা নিয়ে এসেছিলো মায়ের মন্দির হবে বলে। এই শিশু।
যাতে ভক্ত মা প্রত্যেক এইটুকু ভক্ত বুঝতে পারছে যে কোনো ভক্তকে কষ্ট দেওয়া উচিত নয়। আর যারা বড় বড় ফ্ল্যাটে
জয় krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে তোমরা থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পারছো আমি কী সম্বন্ধে, কার সম্বন্ধে কথা বলতে চেয়েছি। হ্যাঁ, মঙ্গলা মায়ের সম্বন্ধে কথা বলতে চেয়েছি। আর মঙ্গলা মার কথা যত বলবো মানে কি বলবো শেষই হবে না। তো আমি যতটুকু ভিডিওর মাধ্যমে জেনেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব, ততটুকুই বলবো যতটুকু জানি। তো চলো শুরু করা যাক। যেটা হচ্ছে, তোমরা তো সবাই জানো, অনেকেই জানো, যারা জানো না ঠিক আছে, কিন্তু যারা জানো সবাই জানো যে মায়ের যেখানে পুরনো মন্দির ছিল সেখানে তো খুবই সমস্যা হচ্ছিল। সেখান থেকে মা একটা মায়ের একটা জমি কেনা ছিল, যেখানে মায়ের মা আবার নতুন করে মন্দির তৈরি করেছে। মানে মন্দির তৈরি করে উঠতে পারেনি, ওই ত্রিপল আর বাঁশ দিয়ে বেড়া দিয়ে একটা জাস্ট মায়ের থাকার একটা বন্দোবস্ত করেছে। তার কারণে এত তাড়াতাড়ি তো সম্ভব নয় মায়ের মন্দির তৈরি করা। আর যা ঝামেলার সৃষ্টি হয়েছিল সেটা তোমরা সবাই জানো যে ওই পুরনো মন্দির যেখানে ছিল সেখানে প্রচুর শয়ে শয়ে ভক্ত আসতো বলে মায়ের মন্দিরে আশেপাশে যারা থাকে তারা অবজেকশান, মানে গরম জল ছুঁড়েছে ভক্তদের উপরে, চুন জল ছুঁড়েছে, মানে চুন জল অতটা ভয়ানক, মানে চোখের মধ্যে লাগলে চোখ অন্ধ হয়ে যেতে পারতো। গরম জল ছুঁড়েছে ভক্তদের উপরে। তার কারণ হচ্ছে ওখানে সবাই ভিড় করতো, তার জন্য ওদের খুব অসুবিধা হতো, ঘুমাতে অসুবিধা হতো, রাতে চিৎকার চেঁচামেচি মেচি হতো, এসব নানা রকম সমস্যা হতো। তার কারণে ওরা এই কাজটা, এই কাণ্ডটা ঘটিয়েছে। তো তোমরাই বলো, এই কাণ্ডটা কি ওদের করা উচিত হয়েছে? ওরা তো অন্যভাবে ওদের অসুবিধার কথা জানাতে পারতো মঙ্গলা মাকে, শুধু শুধু নিয়েও এই ভক্তদের উপরে কেন এই অত্যাচারটা করতে গেল? তো এই সব কারণে মঙ্গলা মায়ের একটা জমি কেনা ছিল, তো সেই জমিতে মঙ্গলা মা একটা মানে ব্যবস্থা করেছে ত্রিপল টাঙিয়ে, যেখানে এখন শয়ে শয়ে ভক্ত আবার আসতে শুরু করেছে নতুন করে মায়ের মন্দিরে। তো এত তাড়াতাড়ি তো সম্ভব নয়, তাই যেমনভাবে মাকে রাখা যায় ত্রিপল টাঙিয়ে সেভাবেই করেছে। কিন্তু সেখানেও প্রচুর শয়ে শয়ে ভক্ত আসছে, কিন্তু তাদেরকেও কিন্তু আটকাতে পারলো না, কারণ মা তো স্বয়ং আছেই। আর কখনো কারো অন্যায় হবে না, সত্যের জয় হবে।
তো সেখানেও শয়ে শয়ে ভক্ত আসছে। আর মা এরকম ভক্তকে দিয়ে কত ভালো কাজ যে করাবে, মঙ্গলা মাকে দিয়ে তো অনেক ভালো কাজ মা করাচ্ছে। আর এরকম এক ভক্তের হাত দিয়ে একটা ছোট্ট ভক্ত, সে জানে যে ওখানে এই ত্রিপল দিয়ে মন্দির হয়েছে, যেখানে প্রচুর গরম লাগে, হয়তো হাওয়া বাতাস সেরকম হয়তো নেই, তার কারণে এক ছোট ভক্ত তাল পাতার পাখা নিয়ে এসেছে, অনেকগুলো পাখা অনেক ভক্তর জন্য নিয়ে এসেছে। এবং সে বলেছে যে আমি প্রত্যেকবারে দশ পনেরোটা করে করে এরকম পাখা সবার জন্য নিয়ে আসব, সব ভক্তের জন্য একটা করে, যাতে তারা হাওয়া খেতে পারে, তাদের গরম কম লাগে। তো ছোট্ট ভক্ত, ছোট্ট ভক্ত, তার মনের মানে চিন্তা ভাবনাটা তোমরা একবার দেখো, যে যেখানে মানে আশেপাশের লোকেরা অবজেকশান করছে যে এরকমভাবে ওদের অসুবিধা হচ্ছে, গরম জল পর্যন্ত ছুড়ে দিচ্ছে গায়ের মধ্যে, চুন জল পর্যন্ত ছুড়ে দিচ্ছে গায়ের মধ্যে, একবারও ভাবছে না যে এইটা কতটা ক্ষতিকারক, কতটা ক্ষতি হতে পারে। কিন্তু একটা ছোট্ট ভক্ত, তার মনের কতটা জোর, মানে সে কিনা মানে সবার কথা ভেবে পাখা নিয়ে এসেছে বাড়ি থেকে, এবং সে এমন বলেছেও আবার যে সে প্রতিবার দশটা পনেরোটা করে পাখা কিনে নিয়ে আসবে। তো কতটা শুনে ভালো লাগছে যে একটা ছোট্ট বাচ্চার মধ্যে যেসব ভাবনা চিন্তা আছে, তোমাদের মধ্যে সেই চিন্তা ভাবনাটা আসলো না, তোমাদের হাত কাঁপলো না গরম জল ছোড়ার সময় তোমরা ছুঁড়ে দিলে, তোমাদের হাত কাঁপলো না, চুন জল ছুঁড়ে দিলে ভক্তদের উপরে, কিন্তু আটকাতে পারলে না, কাউকেই আটকাতে পারলে না। সেই হচ্ছে কথা। তো যাতে ভক্তরা এখানে এসে মায়ের কৃপা লাভ করতে পারে, পাড়ার মধ্যে হয় সকলে মিলে তো বদমাইশি করেছিল, মায়ের কোনো দিন ভণ্ডামি হতে পারে না। মা তো জগৎ জননী, মা তো সত্য। যদি কেউ ভুল করে থাকে তার শাস্তি মাই দেবে, তাই না? মানুষ তো কখনো এই শাস্তিটা দিতে পারবে না, ভগবানই। কেউ যদি ভুল করে তাকে ভগবানই শাস্তি দেবে, সে আজ হোক আর কাল হোক, যখন হোক ঠিক সে তার ভুলের শাস্তিটা পাবে। নতুন করে মাকে পেয়েছে তখন ভক্ত, আপনারা নিজে চোখেই দেখুন না ভক্তরা কত খুশি মাকে পেয়ে, বাচ্চা থেকে বুড়ো থেকে সবাই স্নেহের বশে মাকে জড়িয়ে ধরছে, কতটা ভালোবাসে মাকে। এই ভিডিও দেখে তো বোঝা যায়, তাই না? মা কারোর কাছে কিন্তু টাকা পয়সা চায় না, ভক্তরা খুশি হয়েই মাকে যা দেয় তাতেই মা খুশি। অনেকে বলছে যে মা নাকি সবার কাছে টাকা পয়সা চেয়ে চেয়ে বেড়াচ্ছে, এ খবরটা সত্য নয়। মাকে যারা সবাই খুশি হয়ে যা দেয় মা তা তাই নেয়, মা কারোর কাছে টাকা চায় না। যে সকল মানুষের এত ভালোবাসা, এত মানে বয়স্ক মহিলা থেকে শুরু করে সবাই, সেখানে আপনারা কি করে মায়ের নামে কুকথা বলতে পারেন বলুন? মায়ের কাছে কৃপা লাভ করছে, সুস্থ হয়ে উঠছে। তারা যদি সুস্থ না হয়, তাদের ভালো না হয়, তারা তো আর এমনি এমনি আসবে না, তাই না? কত মানুষ কত দূর থেকে আসছে।
ভিডিওর মাধ্যমেই তো আপনারা বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন, এতটা তো ভণ্ডামি হবে না মায়ের। যাই হোক বন্ধুরা, আমি বেশি কথা গুছিয়ে বলতে পারি না, যতটুকু পেরেছি বলেছি। আমার যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করবেন। আর আমার ভিডিওটা আপনারা এতক্ষণ দেখেছেন, এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। তো চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে টাটা।